হ্যালো স্টুডেন্ট, Gargi Tutorial Class তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো ক্লাস ইলেভেন সংস্কৃত। এখান থেকে আমি আগে তোমাদের সন্ধির থেকে স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি কিছু করিয়ে দিয়েছি, কিন্তু আবার সন্ধির থেকে এই টাইপের কিছু প্রশ্নও আসবে, শূন্যস্থান ধর্মী কিছু প্রশ্ন আসবে, সেগুলো দেখে নাও। সন্ধিকে ড্যাশ ভাগে ভাগ করা হয়, এখানে অপশানগুলো দিয়ে দিয়েছে, তিন ভাগে ভাগ করা হয়। স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের মিলনে যে সন্ধি হয় তাকে কি বলা হয়? স্বরসন্ধি বলা হয়। ব্যঞ্জন বর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণের মিলনে যে সন্ধি হয় তাকে কি বলা হয়? ব্যঞ্জন সন্ধি বলা হয়। সন্ধির নিয়মে কখনো দুই বর্ণ ড্যাশ হয়, কখনো দুই বর্ণ ড্যাশ হয়, তাহলে কখনো মিলিত হয়, আবার কখনো বিকৃত হয়। ধাতু ও ড্যাশ এর মধ্যে সন্ধি অবশ্যই কর্তব্য, উপসর্গের মধ্যে সন্ধি অবশ্যই কর্তব্য। অকার কিংবা আকারের পর যদি ঋকার থাকে তবে উভয়ে মিলে ড্যাশ হয়, কি হয়? অর হয়। তারপরে দেখো, তৃতীয়া তৎপুরুষ সমাসে অকার কিংবা আকারের পর যদি ঋত থাকে তবে উভয়ে মিলে হবে আর, আর হয়ে যাবে, খেয়াল রাখবে এগুলো। অদ্যযুক্ত অবধি সমান হচ্ছে অদ্যাবধি। গিরিযুক্ত ঈশ সমান কোনটা? গিরিশ। বানানটা দেখো, গয়সী রয় দীর্ঘি তালবস্য বিসর্গ, এটা ঠিক। আচ্ছা, তারপরে দেখো ড্যাশ যুক্ত উর্মি সমান লঘুর্মি, তাহলে কী হবে? লঘুযুক্ত উর্মি সমান লঘুর্মি। তারপরে এখানে এসো, যথা যুক্ত ড্যাশ সমান যথেদম, কী হবে? ইদম, কিন্তু বানান হবে এটা হস্যই দ ময় হসন্ত, যথাযুক্ত ইদম সমান যথেদম, যথাযুক্ত উক্তম সমান যথোক্তম, মহাযুক্ত ঋষি সমান মহর্ষি, মহৎ যুক্ত ঐক্যম সমান মহত মতৈক্যম, মহ সরি মতযুক্ত ঐক্যম সমান মতৈক্যম, গতযুক্ত ঔৎসুকম সমান গতৌৎসুকম, ত কিংবা দয়ের দ এরপর যদি বর্গীয় ঝ থাকে তবে ত দ স্থানে কি হয়? বর্গীয় হয়, বর্গীয় হয়। তারপরে দেখো, পদান্তস্থিত ত কিংবা দ এরপর যদি হ থাকে তবে ত এর স্থানে ড্যাশ এবং হ এর স্থানে ড্যাশ, তাহলে ত এর স্থানে দ হবে এবং হ এর স্থানে ধ হবে। এগুলো কিন্তু সূত্র, সূত্রগুলো তোমাদের মনে রাখতে হবে। তারপরে দেখো, পদান্তস্থিত ন এরপর যদি তালবস্য থাকে তবে দন্তন্বয়ের স্থানে ড্যাশ এবং তালবস্যের স্থানে ড্যাশ হয়, তাহলে নয়ের স্থানে কি হবে? ইয় হবে এবং তালবস্যের স্থানে হবে ছ। তারপরে দেখো, পদান্তস্থিত ময়ের পর যদি স্পর্শবর্ণ থাকে তবে ময়ের স্থানে ড্যাশ হয় অথবা পরস্থিত স্পর্শবর্ণ বর্গের ড্যাশ হয়, তাহলে ময়ের স্থানে কি হবে? অনুস্বার হবে আর স্পর্শবর্ণ বর্গের পঞ্চম বর্ণ হবে। এবার দেখো, যাবৎ যুক্ত জীবনম সমান যাবৎ জীবনম, দেখিয়েছিলাম আমি এর আগের ভিডিওতে। ড্যাশ যুক্ত টক্কার সমান এতদ টক্কার, তাহলে এখানে কি বসবে? এতদ দ, এতদ যুক্ত টক্কার সমান এতদ টক্কার। এই গেল। পরের পেজে আসছি, দেখো এখানে আছে মহৎ যুক্ত ড্যাশ সমান মহৎ ছত্রম, তাহলে কী হবে? মহৎ যুক্ত ছত্রম সমান মহৎ ছত্রম, ছয় ছয়। তারপরে দেখো বৃহৎ যুক্ত ঢক্কা সমান বৃহৎ ডক্কা, বৃহৎ ড ঢক্কা, মানে খণ্ডের তটা ড হয়ে গেছে, বৃহৎ ঢক্কা, বৃহৎ ঢক্কা, এরকম উচ্চারণ হবে। পরেরটা দেখো ড্যাশ যুক্ত হৃতম সমান উদ্ধৃতম, তাহলে কী হবে? উদ যুক্ত হৃতম সমান উদ্ধৃতম, উদ্ধৃতম দয়ে ধয়ে। তৎযুক্ত শরীরম সমান তৎশরীরম, ছয় ছয় হয়ে গেল। তারপরে দেখো উদ যুক্ত ড্যাশ সমান উল উলঙ্ঘনম, উলঙ্ঘনম, তাহলে কী হবে এখানে? উদযুক্ত, উদযুক্ত লঙ্ঘনম, উদযুক্ত উলঙ্ঘনম, তাহলে উদযুক্ত উলঙ্ঘনম সমান উলঙ্ঘনম এটা। তারপরে দেখো এখানে আছে বৃহৎযুক্ত রথ সমান বৃহদ্রথ, বৃহদ্রথ। তারপরে দেখো ড্যাশ যুক্ত জীবতু, তাহলে ভবান, ভবান যুক্ত জীবতু সমান ভবান জীবতু, ইয় বর্গী জয় দীর্ঘি হয়ে গেল। তারপরে জিঘান যুক্ত ড্যাশ সমান জিঘান যুক্ত সতী সমান জিঘাংসতি। পতন যুক্ত তরু সমান পতনস্তরু, পতংস্তরু, দেখো উনস্বর হয়ে গেছে, দন্তন্য উনস্বর হয়ে গেছে। তাহলে এই রকম খেয়াল করতে হবে, এই টাইপের কিছু কোশ্চেন আসবে শূন্যস্থানে, শুধুমাত্র যে সন্ধি ওইভাবে দেবে তা নয়, কিছু শূন্যস্থানমূলক, কিছু স্তম্ভ মেলানো, সত্য মিথ্যা ধর্মী এরকমও আসবে সন্ধি থেকে। যেভাবে তোমাদের আগের কোশ্চেনগুলো এসছে সবই একই প্যাটার্ন, বিভিন্নভাবে দিতে পারে। ভালো করে এগুলো পড়ে নিও, লিখে নিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং লাইক করে দিও। Okay, bye.